আজকের আপনি চুপ থাকলে কার লাভ? আমরা এক ভয়ঙ্কর সমাজে বাস করছি যেখানে সত্য বলা বিপজ্জনক, কিন্তু চুপ থাকা একদম নিরাপদ। কিন্তু চুপ থাকলে আপনি কি নিরাপদ? না, একদিন এই অন্যায়ের শিকার আপনিও হবেন। তখন তখন কেউ চুপ থেকেই যাবে। আচ্ছা বন্ধু, চুপ থাকা আমাদের সংস্কৃতি হয়ে গেছে কি? ছোটবেলা থেকে আমাদের অনেককে শেখানো হয়েছে, তোমার কাজ তুমি করে যাও, অন্যের বিষয়ে নাক গলিও না। ক্লাসে কেউ অন্যায় করছে, আমরা বলি শান্ত থেকো। অফিসের বস অন্যায় আদেশ দিচ্ছেন, আমরা ভাবি যদি না বলি তাহলে চাকরি যাবে। আমাদের অনেকের পরিবার পর্যন্ত শেখায় সবসময় চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু প্রশ্ন হলো, এই চুপ থাকাটাই কি আজ অন্যায়ের পার্টনার হয়ে দাঁড়ায়নি?